আসসালামু আলাইকুম। Sifat Learning Academy চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা বিভিন্ন সাঁটলিপি পরীক্ষা দিচ্ছেন, আপনাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে ভিডিওটি আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসুন শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমরা সূত্র 6 সম্পর্কে শিখেছি, আজকে আমরা সূত্র 7 সম্পর্কে শিখব। সূত্র 7-এ বলা হয়েছে, কোনো শব্দ উচ্চারণের সময় যদি অয় অথবা ওই থাকে বা এর মতো উচ্চারিত হয়, তাহা হইলে উক্ত শব্দ গঠনের সময় সাঁটলিপির ওই সংযুক্ত করিয়া লিখিতে হইবে। তো ওই কিভাবে হয়? ও ইকার ওই, ও আমরা ওই আচর শিখছি এভাবে, আর ওই গোল বৃত্ত ছোট করে, তাহলে ওই একসাথে লিখতে হবে ওই, ও ই ওই, এভাবে। তো আসুন শব্দ শিখি। প্রথম শব্দে বলা হয়েছে সময়। আমরা শয়ের আচর কিভাবে শিখছি? স উপর থেকে নিচে সোজা ছোট করে, ময়ের আচর সোজা সরলরেখা, ওই সময়, সময়, স ম ও ইকার সময়, স ম ও ইকার সময়, শয়ের আচর ময়ের আচর ও ইকার সময়, সময়। এভাবে বেশি বেশি প্র্যাকটিস করবেন। পরবর্তী শব্দ বলা হয়েছে ময়লা। আমাদের ময়ের আচর ও ই লা ময়লা, ময়ের আচর ও ইকার লয়ের আকার ময়লা, ম ও ইকার লয় আকার ময়লা, ম ও ইকার লয় আকার ময়লা। আমাদের পরবর্তী শব্দটি আছে জয়। জ আর উপর থেকে নিচে ও ইকার জয়, জ ও ইকার জয়, জ জ ও ইকার জয়, জ ও ইকার জয়, জ ও ইকার জয়, জয় জ ও ইকার জয়। জয়ের আমরা উপর থেকে আর নিচে আচর শিখছি ও ইকার জয়, জয়ের আচর উপর থেকে নিচে ও ইকার জয়, জয়ের আচর ও ইকার জয়, জ উপর থেকে নিচে ও ইকার জয়। এভাবে বেশি বেশি প্র্যাকটিস করবেন। তো বিষয়, পরবর্তী শব্দটা হচ্ছে বিষয়। আমরা ব এর আচর শিখছি উপর থেকে নিচে ইকার স ইকার বিষয়, এভাবে বি স, ব ইকারযুক্ত স ইকারযুক্ত বিষয়, ব বি স ইকার বিষয়, বি স ইকার বিষয়, ব ইকারযুক্ত স ইকারযুক্ত বিষয়, বি ইকারযুক্ত স ইকারযুক্ত বিষয়, ব উপর থেকে নিচে ইকারযুক্ত স ইকারযুক্ত বিষয়, ব ইকারযুক্ত স ইকারযুক্ত বিষয়।
তো আমাদের পরবর্তী শব্দটি আছে সদয়। সয়রাচর দ ও ইকার সদয়, স দ ও ইকার সদয়, সয়রাচর দ ও ইকার সদয়, সদয়, সয়রাচর দ ও ইকার সদয়, সদয়, সয়রাচর দ ও ইকার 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 সদয়। তো আমাদের পরবর্তী শব্দটি আছে কয়লা। আমরা কয়লা আছে শিখছি থেকে নিচে উল্টা ও ইকার ল আকার কয়লা, ক ওকার ল আকার কয়লা, ক ও ই ল আকার কয়লা, ক ওকার ই লা কয়লা, কয়রাচর ও ই কয় লা কয়লা, ক ও ইকার ল আকার কয়লা, ক ও ইকার ল আকার কয়লা। তো আমাদের পরবর্তী শব্দটি আছে ভয়। আমরা ভয়ের আচর শিখছি ভ অন্তস্তীয় ভয়, ভ ভয়, ভ ও ইকার ভয়, ভ ও ইকার ভয়, ভ ও ইকার ভয়। আমরা ভয়ের আচর শিখছি ফার্স্ট ব্র্যাকেট ডান পাশেরটা, ভ ও ইকার ভয়, ভ ও ইকার ভয়, ভ ও ইকার, ভ ও ইকার ভয়, ভ ও ইকার ভয়। তো পরবর্তী শব্দটি আছে আমাদের হৃদয়। তো আমরা হৃদয়, আমরা রয়ের আচর ইকার দয়, হৃদয়, রি দ ও ইকার হৃদয়, রি দ ও ইকার হৃদয়, রয়ের আচর ই আচর দ ও ইকার হৃদয়, রি দ রয়ের আচর ইকার দ ইকার হৃদয়, র ইকারযুক্ত দ ইকারযুক্ত হৃদয়। আমার পরবর্তী শব্দ আছে বিনয়, বিনয়ী, বিনয়, বি ইকারযুক্ত ন ইকারযুক্ত বিনয়, বি ইকারযুক্ত ন ইকারযুক্ত বিনয়, বি নয়। এভাবে বেশি বেশি প্র্যাকটিস করবেন। সাঁটলিপিতে চাকরি পেতে চাইলে আপনাদের বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। বেশি বেশি প্র্যাকটিস করলে আপনাদের সাঁটলিপির আঁচড় হাতে চলে আসবে। তো বেশি বেশি প্র্যাকটিস করবেন। বি ইকারযুক্ত ন ইকারযুক্ত বিনয়, বি ইকারযুক্ত ন ইকারযুক্ত। পরবর্তী শব্দটি হচ্ছে কয়টি, ক কয়রাচর ও ইকার ট ইকার কয়টি, কয়টি, কয়রাচর ও ইকার টয়রাচর ইকারযুক্ত কয়টি, ক ও ইকার ট ইকার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা আগে আচর শিখবেন, তারপর বেশি বেশি জোরে জোরে প্র্যাকটিস করবেন। কয়ের আচর ও ইর আচর ট ইকারযুক্ত কয়টি।
তো পরবর্তী শব্দটি আছে আমাদের লয় এবং লই। লয়ের আচর ও ইকার লয়, লয়ের আচর ও ইকার লয়, লয়ের আচর ও ইকার লয়, লয়ের আচর ও ইকার লয় অথবা লই, লয়ের আচর ও ইকার লয়, লয়ের আচর ও ইকার, লয়ের আচর ও ইকার লয়। পরবর্তী শব্দ আছে ক্ষয় কই খই, এভাবে ক্ষয়ের আচর খ ও ইকার খই বা খই, খ ওই ও ই খই, কই খই ক্ষয় একই, যেহেতু উচ্চারণ আচর একই হবে। খ ও ইকার খই, খ ও ইকার খই, খয়ের আচর ও ইকার যুক্ত খই, খ ই। পরবর্তী শব্দটি আছে আমাদের বই, বই, বয়ের আচর ও ইয়া ইকার বই, বয়ের আচর ও ইকার, ব ওই ওর আচর ইকার যুক্ত বই, বয়ের আচর ওকার ইকার যুক্ত বই, বয়ের আচর ও ই বই, বয়ের আচর ও ই বই, বয়ের আচর ও ই বই, বয়ের আচর ও ইকার বই, ব ওই বই। পরবর্তী শব্দটি আছে আমাদের দই। আমাদের দই কীভাবে নেব? দয়ের আচর ও ইকার যুক্ত দই, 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 দই, দ ওই, দয়ের আচর ও ইকার যুক্ত, দয়ের আচর ও ইকার যুক্ত, দয়ের আচর ও ইকার যুক্ত দই। এভাবে বেশি বেশি প্র্যাকটিস করবেন। তো আসুন, আপনারা যদি তাড়াতাড়ি সাঁটলিপিতে চাকরি পেতে চান, বেশি বেশি সাঁটলিপি আচর প্র্যাকটিস করতে হবে। তো প্রিয় দর্শক, আপনাদের যাদের আজকে ক্লাসটি ভালো লেগেছে, ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সেই সাথে চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। সো that কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।